আপনার একটা ছেলে বা মেয়ে, আপনার ঘরে তিনটে ভোট। আর ওই একটু আগে বললাম আলাউদ্দিন সালাউদ্দিনের ঘরে 11টা ভোট। আপনি বলুন নেতা আপনার কাকে সাপোর্ট দেবে আগে? যে মহারাজ রামনবমী হচ্ছে, সাধু সংখ্যা খুব কম হচ্ছে, সাধু সংখ্যা সাধুরা না থাকলে রামনবমীর উদযাপনের উদ্দেশ্যে গিয়ে সেখানে উদ্বোধন কারা করবে? আরে বাবা,
রামভদ্রায় বেধসে রঘুনাথ নাথায় সীতায় পতয়ে নমঃ। ওম হৈতুকিং প্রেম ঘন দিব্যমূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব, তমেব সর্বং মম দেব দেব। আজকের এই শুভ তিথি, শুভ সন্ধিক্ষণ, শুভ লগ্নে আমরা সকলে সমবেত হয়েছি ভগবান শ্রী রামচন্দ্রের পাদ পদ্মমূলে। এই মঞ্চে যারা উপস্থিত আছেন তাদের আমার এবং আমার সংঘের তরফ থেকে তাদের জানাই আমার যথাযোগ্য সম্মান। মঞ্চের সম্মুখে যারা বসে আছেন বড়দের প্রতি আমার শ্রদ্ধা নিবেদন, সমবয়সীদের প্রতি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ছোটদের প্রতি আমার অভিনন্দন। আজকের এই তিথি সম্বন্ধে আমরা বিগত কয়েকটি বছর ধরে বেশ খানিকটা অবগত, কিন্তু তার আগে যদি আমরা ইতিহাস বলতে চাই তাহলে এই ইতিহাসকে আমাদের ভুলিয়ে রাখা হয়েছিল, এটা কিন্তু সকলের গোচরে রয়েছে। আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি ভগবান শ্রী রামচন্দ্রের রাম নবমী তিথিকে কেন্দ্র করে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা উপাসনা আরাধনার মধ্য দিয়ে এবং ভগবানের বিগ্রহকে নিয়ে আমরা সুন্দর এক শোভাযাত্রার মধ্য দিয়ে ভগবানের এই রামনবমী তিথি উদযাপন করব। ভগবানের প্রীতি লাভের আশায়, ভগবানের কৃপা লাভের আশায় আমরা সেই ভগবানের আশীর্বাদ চাই, যে ভগবানকে আমরা যখন জয়ের ধ্বনি দেই, ভগবান মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র, এই মর্যাদা আমরা একবারও কি ভেবেছি যে ভগবান স্বয়ং তিনি এই নিজের মর্যাদা রক্ষা করতে গিয়ে 500 বছর ত্রিপলের নিচে থাকতে হয়েছে তাকে। আজকে আপনারা এই সুন্দর সুদৃশ্য প্যান্ডেল করেছেন, ভগবানের কিন্তু প্যান্ডেল ছিল না, আশ্রয়স্থল মাত্র একটা ত্রিপলের ছাউনি। খুব কষ্টের সহিত বলতে হয়, ভগবান যেখানে জন্মগ্রহণ করলো, ভগবান যেখানে রাজধানী স্থাপন করলো, ভগবান যেখানে খেলে ধুলে বড় হয়েছে, ভগবান যেখানে ধর্ম স্থাপন করলো, আর সেই ভগবানের আশ্রয়স্থল 500 বছর ত্রিপলের নিচে। আজকে আমরা সত্যি গর্ববোধ করছি। দেখুন, সবসময় মনে রাখতে হবে, ছোটবেলায় আমরা সবাই পড়েছি, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। আজকে আমাদের সত্যি সত্যি স্বাধীনতা রক্ষা করার সংগ্রাম, স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা আজকে এই রামনবমী তিথি উদযাপিত করছি। ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ সাধু সন্ত কর সেবকরা দেহ দিয়েছে, প্রাণ দিয়েছে, পরিশ্রম দিয়েছে। আপনারা নাম নিধি সংগ্রহ করে, রামনিধি সংগ্রহ করে অযোধ্যার কোষাগারে পাঠিয়েছিলেন কি ভগবান শ্রী রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা হোক। আমরা এই রাম মন্দির চাই, আমরা এই রামরাজ্য চাই, এই আমরা ধর্মরাজ্য চাই। আজকে আমরা সংখ্যায় এখানে কম হলেও ভাববেন না আমাদের রাম ভক্তের সংখ্যা কম ছিল। দেখুন, অন্যায় করেছে, অপরাধ করেছে, পূর্বতম বক্তার মধ্য দিয়ে আমরা, বক্তৃতার মধ্য দিয়ে আমরা সেটা পেলাম। তারপরে সেটা সুন্দর কাণ্ড হয়েছে কেন জানেন? এর তত্ত্ব আছে। ভগবান শ্রী রামচন্দ্রের প্রধান এবং প্রথম যে ভক্ত সে হচ্ছে আর কেউ নয়, স্বয়ং বজরংবলী, স্বয়ং হনুমান। জ্ঞানে গুণে শিক্ষায় এতটাই তার দক্ষতা, এতটাই তার বুদ্ধি সুকৌশল, তাই দিয়ে কিন্তু এত অপরাধ করার পরেও সেখানে তার স্বমহিমায় ভগবান শ্রী রামচন্দ্রের মর্যাদা তিনি সেখানে প্রতিষ্ঠা করে এসেছিলেন। লাস্টে কি করলো? সোনার লঙ্কাটাকেও জ্বালিয়ে দিল। বুঝতে পারছেন কি ইঙ্গিত দিচ্ছে হনুমান? আজকে আমরা রামনবমী পালন করছি, এত সোজা নয়। একটু আগে আমাকে বলছিলেন একজন, মহারাজ রামনবমী হচ্ছে, সাধু সংখ্যা খুব কম হচ্ছে, সাধু সংখ্যা, সাধুরা না থাকলে রামনবমীর উদযাপনের উদ্দেশ্যে গিয়ে সেখানে উদ্বোধন কারা করবে? আরে বাবা, সাধু পাবেন কোথায়? আপনাদের এক একটা সন্তান। আপনি আজকে বলুন এখানে যে আপনারা এসছেন,
আপনাদের সংখ্যায় বেশি থাকবে কোথায়? আজকে রামনবমীর উদযাপনের আমরা একটা র্যালি করতে গেলে, একটা প্রসেশন করতে গেলে, একটা শোভাযাত্রা করতে গেলে প্রশাসনের কাছ থেকে পারমিশন নিতে হয়, আপনাদের পঞ্চায়েত থেকে পারমিশন নিতে হবে। দুদিন বাদে আজকে পারমিশন দিলেও কদিন বাদে পারমিশন দেবে কিনা সন্দেহ, যদি আমাদের বিবেক চেতনাকে না জাগাতে পারেন। সে চেতনাটা কি দেখবেন বাবা, আপনারা চাইছেন সাধু, আর আপনাদের বাবা একটা দুটো বাচ্চা, দুটো বাচ্চা খুব কম, একটা বাচ্চা। অথচ আপনি দেখুন পাশাপাশি দেখবেন পিডব্লিউডির জায়গায়, রেলের জায়গায় আলাউদ্দিন সালাউদ্দিনের 11টা, 9টা, 7টা, 10টা। আপনি বলুন, আপনার যদি একটা সন্তান হয়, আপনি কি চাইবেন আমার ছেলে চোর হোক, ডাকাত হোক, বদমাশ হোক, তবু আমার কাছে থাকুক, আমার সন্তান যাতে সাধু না হয়ে যায়? অথচ আপনারা সমস্ত মন্দির উদ্বোধনে, সমস্ত মাঙ্গলিক ক্রিয়া কর্মানুষ্ঠানে আপনারা সাধু চাইছেন। সাধু পাবেন কোথায়? সাধুর কথা বাদ দিন, এই র্যালিতে, এই প্রসেশনে, এই শোভাযাত্রায় আপনারা আসতে চাইবেন না। কেন? এই শোভাযাত্রায় যদি কোনো গন্ডগোল হয়, দেখবেন থানা, পুলিশ, প্রশাসন আপনার কথা, আপনার অভিযোগ শুনতে চাইবে না। কেন? কারণ কি আপনি সংখ্যায় কম। যদি বলেন কেন? আপনার একটা সন্তান, একটা ছেলে, একটা মেয়ে, আপনি এমন ভাবে মার্জিত সমাজের প্রতিষ্ঠিত করার জন্য সুশিক্ষা, বর্তমান আধুনিক শিক্ষা শিক্ষিত করার জন্য ইংলিশ মিডিয়ামে খ্রিস্টান মিশনারি স্কুলে আপনি পড়াশোনা করিয়েছেন, তারা ভগবান রামচন্দ্রকে জানেই না, চেনেই না। তারা হয়তো ঝোঁকের বসে এই রামনবমী উদযাপন সমিতির আন্ডারে এসে আপনার প্রশাসনে যোগদান করেছে, ওরা জানে না এখানে কিভাবে চলতে হয়। তথাপিও চলতে গেল, ভুল ভাল কিছু করে ফেললো, প্রশাসন আপনাদের দৃষ্টি আকর্ষণ করলো। কেন জানেন? কারণ দেখুন, প্রতিপক্ষ যারা রয়েছে তারা কিন্তু গন্ডগোল করার জন্য মুখিয়ে রয়েছে। যখনই আপনার গন্ডগোল হবে, পুলিশ প্রশাসন আপনার অভিযোগ শুনবে না। আপনার শত অভিযোগ থাকলেও, শত অন্যায় না করলেও আপনারই অন্যায়। কারণ কি জানেন? পুলিশ প্রশাসনের কাছে যখনই আপনি অভিযোগ জানাতে যাবেন, তখন বলবে অমুক নেতার কাছে থেকে পারমিশন নিয়ে আসুন, না হলে আপনার অভিযোগ আমি নেব না। বাস্তব সত্য কথা, বাস্তব প্রমাণিত ফলিত সত্য, অভাব নেই ঘটনা। আপনারা নিজেরাও যারা কার্যকর্তা রয়েছেন, সমাজের বিশিষ্ট স্তরে যে মানুষগুলো রয়েছেন, আপনারা সেটা ভালো করে জানেন। কেন জানেন? আপনার একটা সন্তান, কালকে বিজেপি হবে, কাল তারপরে পরশুদিন সিপিএম হবে, আর একটা নতুন আইএসএফ হবে, আবার অনেক কিছু হয়ে যাবে। কোন রাজনৈতিক নেতার সাপোর্ট আপনি পাবেন না। যার জন্য আজ আমরা এত চেঁচাই, এত বলি, এত কিছু করি, এত ধর্ম প্রচার, এত কিছু কিসের জন্য? জনসংখ্যা বাড়ানোর নয় শুধু।
সচেতনতার অভাব। আমরা যদি সচেতন নাগরিক হই, আমরা যদি সচেতন সনাতন পন্থী হই, তাহলে আমাদের বিচার করার সময় এসেছে। আমি একটু আগে বললাম ভগবান শ্রীরাম মর্যাদা, ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এই মন্দির আবারও না হয় মসজিদে পরিণত হবে যদি আমরা আমাদের চেতনাকে না জাগাই। আমাদের চেতনাকে যদি না জাগাতে পারি, আমাদের সনাতন পন্থী যারা, আমরা যদি সনাতন ধর্মকে অবলম্বন না করতে পারি, সনাতনকে শাশ্বত সত্য সনাতনকে যদি না জানতে পারি, সেই মতো না জীবনকে তৈরি করতে পারি, তাহলে আর বেশি দিন নেই। এখনই দেখবেন আপনার মেয়েকে টিউশনে পড়াতে দিয়ে যাচ্ছেন, সন্ধ্যার পরে আপনি রাস্তার মোড়ে দাঁড়ান, কেন? গাড়ির থেকে নামবে তবে আমার মেয়েকে আমি নিয়ে যাব। কেন? কারণ এই রাস্তার এরিয়াটা ভালো না। আপনার মেয়েকে আপনাকে টিউশন পড়িয়ে গিয়ে সাথে করে বাড়িতে নিয়ে যেতে হচ্ছে। ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভাবুন, আজকে সাধু পাচ্ছেন না, দুদিন বাদে সংগঠন পাবেন না, সংগঠক পাবেন না। অতএব আমাদের মা বোনদের বিশেষ করে এই ভাবনাটা ভাবতে হবে, বাবাদের সাথে সাথে ভাবতে হবে। আজকে গত বছর এখানে 4-5 জন সাধু দেখেছিলাম আমি, আজকে আমি একা। গত বছর পাবেন না দেখা, কারণ একা তো। আমি সাধু কি আকাশ থেকে পড়বে না মাটির খুঁড়ে উঠবে? সাধু পেতে গেলে আমিও তো কোনো একজন মায়ের জঠর থেকে ভূমিষ্ঠ হয়েছি। আপনাদের সেই বিবেক বিচার থাকা চাই। আপনারা যদি সেই ভাবনা সেই চিন্তা নিয়ে সনাতন ধর্মকে না জানেন, আজকে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের রামনবমী উদযাপন করছেন, আপনি একবারও কি চিন্তা করেন না ভগবান রামচন্দ্ররা ক ভাই ছিলেন, ক ভাই বোন ছিলেন? একজন মা একটু হাঁটু চোখ করেছে, তার মানে ওই মা জানে। আর অনেক রাম ভক্তরাই আছে জানে না রাম ভগবান শ্রী রামচন্দ্রের আবার বোন আছে কোথায়। একটা মেয়ে ছিল রাজা দশরথের, এই কথা আমরা জানি না। রাজা দশরথ অপুত্র ছিল, নিঃসন্তান ছিল না। রাজা দশরথ অপুত্র ছিল কিন্তু নিঃসন্তান ছিল না। মেয়ের নাম কি? শান্তা। তাহলে রাজা দশরথ একার যদি 5টা সন্তান হয়, আপনাদের এক একটা কেন? ভগবান রামচন্দ্র হয়নি? আপনারা একটা সন্তানকে একদম ইঞ্জিনিয়ার ডাক্তার বানাবেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর হয়নি বিশ্বকবি? নেতাজি সুভাষচন্দ্র বোস হয়নি দেশের নেতা, যার ছবি রেখে আপনারা পুজো করছেন? এরা কি একটাই সন্তান ছিল তার বাবা মায়ের? কখনোই নয়। আজকে কোন নেতা আপনাকে সাপোর্ট করবে না, আমি বলে যাচ্ছি, কিন্তু একজন আপনাকে সাপোর্ট করবে, কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, সেটা হচ্ছে ভগবান।
ভগবান ধর্ম কেমন জানেন তো? ধর্মকে আপনি রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। ধর্ম রক্ষিত রক্ষিতম। ধর্মকে আপনি রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। আপনি ভগবানের জন্য সময় দিন, ভগবান আপনাকে সময় দেবে। আপনি না চাইলেও ভগবান আপনাকে কৃপা করবেই করবে। তাই বলছি, সময় সংক্ষিপ্ত থাকার কারণে অনেক কিছু বলার থাকলেও, বলার মানসিকতা থাকলেও সময় আমাদেরকে সাথ দেয় না। আর একটা রামনবমীর উদযাপন সমিতির আন্ডারে আমরা রামনবমী হচ্ছে, দিকে দিকে হচ্ছে। ভগবান শ্রী রামচন্দ্রের ভক্তরা জাগরিত হচ্ছে। শুনে রাখো, যারা এই ভগবান শ্রী রামচন্দ্রের এই শোভাযাত্রাকে যারা ভণ্ডুল করতে চান বা করার মানসিকতা আছে বা যোগদান করছেন না বা করার ইচ্ছা রাখছেন, আসছেন না, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আজকের এমন দিন আছে, আগামীকাল থাকবে না। বন্ধুগণ, সবাই সজাগ হন। ভগবান শ্রী রামচন্দ্রের ভক্তরা দিকে দিকে জাগরিত হচ্ছে। হনুমানের একাল লেজে আগুন লাগিয়ে দিয়ে সোনার লঙ্কা দহন করে দিয়েছিল। যদি সমস্ত হনুমানের লেজে আগুন লাগে, আপনারা কোথায় দাঁড়াবেন? আপনাদের থাকার কোনো জায়গা থাকবে না। দিকে দিকে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব হচ্ছে, মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, তার ভক্তরা জাগরিত হচ্ছে। ভগবান শ্রী রামচন্দ্র যেদিন তাদের উপরে আরো কৃপা বর্ষণ করবে, সেই দিন ভগবানের সেই শাশ্বত সত্য সনাতন ধর্মের মর্যাদার প্রতিষ্ঠা হবে। ভগবান তার সেই আদর্শে প্রতিষ্ঠিত হয়ে ধর্মরাজ্য স্থাপন করবে। তার খুব বেশি দিন নেই। আপনারা নিজেদেরকে জাগরিত করুন, নিজেদের ভাব ও আদর্শকে, চেতনাকে উদ্বুদ্ধ করে ভগবানের শ্রীপাদ পদ্ম অর্পণ করুন। দেখুন, ধর্ম রক্ষিত রক্ষিতন, ধর্মকে আপনি রক্ষা করুন, ধর্ম আপনাকে রক্ষা করবে। ধর্মকে যদি আপনি ধারণ করতে পারেন, ধর্ম ব্যতিরিত এই জগতে কেউ কোনোদিন কোনো কিছু করতে পারেনি। তাই ভগবানকে নিয়ে যদি আমরা চলতে পারি, ভগবানকে নিয়ে যদি আমরা সব সময় নিজের ধারণ করে চলতে পারি, তাহলে এই জগতের কোনো কিছুর অভাব হবে না। ভগবান শ্রী রামচন্দ্রের সমস্ত ভক্তদের জয় জয়কার চারিদিকে হচ্ছে এবং হবে। আপনাদের কোনো ভয় নেই। ভগবান শ্রী রামচন্দ্র নিজের গৃহে প্রবেশ করেছে। এইবারে সুশাসনে প্রতিষ্ঠিত হবে সারা ভারতবর্ষ জুড়ে নয়, শুধু সারা বিশ্বে এই রাম রাজ্য এবং ধর্মরাজ্য স্থাপন হবে। সবাই একসাথে একযোগে ভগবানের নামে জয়ের ধ্বনি দেবেন, ভগবানের পুজো করবেন, ভগবানকে নিয়ে জীবন যাপন কাটাবেন, কাটাতে চান এবং কাটাবেন। আপনাদের সকলের শিরে ভগবান শ্রীরামচন্দ্রের আশীর্বাদ বর্ষিত হোক। সকলের আশীর্বাদ নিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের সমস্ত ক্রিয়াকর্ম সুসম্পন্ন করুন। আপনাদের জয় হোক, আপনাদের মঙ্গল হোক, আপনাদের কল্যাণ হোক, আপনারা সুখে শান্তিতে এই রাম রাজ্যে, ধর্মরাজ্যে বাস করুন। আপনাদের সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, হরি ওম। বলে ভগবান শ্রী রামচন্দ্র কি বলে ভগবান শ্রী রামচন্দ্র কি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি।
জয়।
আমার খুব কষ্ট হয় যখন জয়ের ধ্বনি দেই, কেউ কেউ তোলে না। উঁচু করে ভগবানের নামে জয়ের ধ্বনি দিতে কুণ্ঠাবোধ করবেন না। মায়েরা বোনেরা যারা আছো, ভয় কিছু নেই। তোমরা এমন একটা রাজ্যে বাস করছো, রাম রাজ্যে। এমন এমন একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, সেখানে ভয় বলে কোনো অস্তিত্ব নেই, ছিল না। লক্ষ্মণ জানে তো, লক্ষ্মণ কি ক্ষুরধার। আমার রামায়ণে ভগবান শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম ভগবান, তিনি আমার মাথার উপরে থাকবেন, সবসময় তাকে উপরে রেখেছি। কিন্তু রামায়ণের সমস্ত রামায়ণের চরিত্রে একমাত্র লক্ষ্মণের চরিত্র দেখা যায়। হ্যাঁ, সত্যের প্রতীক, মুহূর্তের মধ্যে একদম তেজস্বী পুরুষ। বলে ভগবান শ্রী রামচন্দ্র কি বলে ভগবান শ্রী রামচন্দ্র কি মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি শাশ্বত সত্য সনাতন হিন্দু ধর্ম কি ভারত মাতা কি বন্দে মাতরম।
জয়। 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 জয়।